আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অসুস্থ না হলে বোঝাই যায় না সুস্থতা কত বড় নেয়ামত। রাতে ঘুমাবো আর সকালবেলা উঠেই আমি শেষ। স্বামী বাড়িতে চাইলেও আমি একবেলা বসে খেতে পারবো না, নিজের কাজগুলো নিজেকেই করে খেতে হবে। অন্যদিকে জামাই দেশি তেলাপিয়া মাছ নিয়ে আসছে সকাল সকাল। চকলেট সিস্টের অপারেশনের পর থেকেই আমি আর বসে থেকে দাঁড়াতে পারি না। কিছুদিন আগে তো রান্নাঘরে বসে কান্না করতে দেখে জামাই এই জিনিসটা অর্ডার করে। অনেকদিন ধরে তো বাজারে খোঁজাখুঁজি করছি, বাজারে তো পাওয়াই যায় না। দাঁড়িয়ে কাজ করা বটিটা পেয়ে মনে হচ্ছে কষ্ট দিয়ে বেঁচে গেলাম। আজকে আমি শুটকি দিয়ে বুটের ডাল রান্না করব। প্রথমেই আমি ডালগুলো হালকা ভেজে নিয়ে পানিতে ভিজিয়ে রাখছিলাম। শুটকি দিয়ে ডালের এই recipe টা প্রতিবেশী এক ভাবির কাছ থেকে শিখেছিলাম। একদিকে তো চকলেট সিস্টের ব্যথা, ঠিকমতো রান্নাও করতে পারতাম না, ভাবি প্রায়ই আমাদেরকে রান্না করে দিত। আজকে সেই ভাবি নাই, তবে এই রান্নাটা করতে গিয়ে তার কথা মনে পড়ছে। অন্যদিকে তো দাঁড়িয়ে কাজ করা এই বটি দিয়ে আমি আরাম করে সব তরকারি কেটে নিচ্ছি। সুস্থ থাকা কত বড় নেয়ামত, অসুস্থ না হলে বোঝাই যায় না। এদিকে তো আমি শুটকি মাছগুলো ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে ডালের মধ্যে দিয়ে আবারও একবার কষিয়ে নিব। ইদানিং আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতেও পারি না, পায়ের নিচে এত বেশি ব্যথা হয়। তাই সবসময় চেষ্টা করি রান্নার কাজগুলো কিভাবে একটু সহজ করা যায়। ইলেকট্রিক কেটলির মধ্যে পানি ফুটিয়ে ডালে ব্যবহার করছি। রান্নার ফাঁকে এই দেশি তেলাপিয়া মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই ছোট ছোট তেলাপিয়া মাছগুলো আমার কাছে এত ভালো লাগে। একটা সময় তো এই তেলাপিয়া মাছগুলো অনেক বেশি খাওয়া হতো। আর এভাবে বক্সে করে মাছ মাংস ফ্রিজে রাখলে অনেকদিন পরও এর স্বাদ নষ্ট হয় না। এই বটিটা আমি নিয়েছি কেটলি এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে। আর এটা চেয়ার অথবা টেবিল যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবে সেট করা যায়। সেট করার জন্য যা যা দরকার সবকিছুই সাথে দেওয়াই থাকে। আমার ব্যবহার করা সংসারের ছোট ছোট জিনিসগুলো আপুরা এত বেশি পছন্দ করেন, তাই তো ভাবছি দাঁড়িয়ে কাজ করা এই বটিটা কেমন একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় এখন মা বোনদের প্রধান সমস্যাই হচ্ছে কোমরে ব্যথা। আর এই ব্যথা নিয়ে বসে বসে কাজ করা কি যে একটা কষ্ট, যার কারণেই আমি এই বটিটা নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু দাঁড়িয়ে কাজ করা এই বটি নিতে পারবেন। আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। পানি গরম করা ইলেকট্রিক কেতলিও কিন্তু আপুদের পেজ থেকে নিয়েছিলাম কিছুদিন আগে, আপনারা তো দেখেছেনই। যাই হোক, এই ডালগুলো সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তাই আমি পানি গরম করে দিয়েছিলাম। তাই তো খুব তাড়াতাড়ি আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর এখানে আমি কিছু মাছ রেখেছি, এই তরকারিটা রান্না করব। শীতের সময় দেখবেন কয়েকটা তরকারি একসাথে মিশিয়ে রান্না করলে ওই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। মাছগুলো আগেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আজকে কাঁচা মাছ দিয়েই তরকারি রান্না করব, সাথে কাঁচা টমেটো। অনেকদিন পর শুটকি আর জলপাই দিয়ে বুটের ডাল রান্না করলাম। আমার তো মনে হয় এখনই আমি একটু খেয়ে নিই। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। নিজে রান্না করছি এজন্য বলছি না। যাই হোক, আর এদিকে হচ্ছে এই তরকারিটা প্রায় হয়ে গেছে, এজন্য উপর থেকে আমি ধনেপাতা দিয়ে দিলাম। সকালবেলা ব্যথার জন্য তেমন কোনো কাজই করতে পারি নাই, যার কারণে বিকেলবেলা আমি সবকিছু একটু গুছিয়ে নিচ্ছি। যতই অসুস্থ থাকি নিজের ঘরটা গুছানো না থাকলে একটুও ভালো লাগে না। আর কোন কোন আপুরা আমার মতো এভাবে বুটের ডাল রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখে আমার তো ভীষণ ভালো লাগে। আমি এক রুমে থাকলেও আমাকে তিনটা রুম সবসময় সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। আর আপনাদের ভাইয়া তো সবকিছু এলোমেলো করে রাখবে। তার কথা হলো বাসায় বসে সবকিছু গুছিয়ে রাখাই হচ্ছে আমার কাজ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।